আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আমরা বর্তমানে পনেরো শতাংশ জায়গা একবারে কম দামে বিক্রয় করা হবে একটা ফিশারি। ও ফিশারিটা দেখা যাইমু বর্তমানে এখন যাইরাম আমরা। আর এই রুট থেকে যাইরাম কইলে মেইন ফাঁকা রুট সরকারি আপনার সত্তর ফুট রুট থেকে ওই যে রুটটা গেছে ওই রুটে গিয়া কিছু মানে ছোটোর রাস্তা আছে আর কিছু তো বড় রুট আছে, আপনারা সব কিছু আমি দেখাইমু। ওই লগিয়া আশপাশ যে দৌক এই সাইডে রুটের সাথে যেভাবে বাসা বাড়ি একসাথে দুইটা বিল্ডিং কাজ চলে, ওই লগা একটা বিল্ডিংয়ের কাজ চলে, ও আর একটা বিল্ডিংয়ের সার ডালাই দেওয়া হয়েছে, নতুন গাঁথনি করা হইব। ওই লগিয়া আছে গিয়া ছয় ডিসমিলের একটা প্লট, ও একটু লম্বা দৌড়র ওই লগিয়া ছয় ডিসমিলের একটা প্লট, ওই লগিয়া নতুন ইটা আইছে। ওই জায়গা দুই শতাংশের উপরে একটা বিল্ডিং, ওইখানে ওই গিয়া ট্যাঙ্কি, জায়গাটা লম্বা দৌড়ের জায়গা। আমি ওখানটা দেখি আপনারা অন্য প্লটও যাইম কি, আপনারা এটা জিনিস দেখাইলাম। দুই ডিসমিল জায়গার মাঝে কত সুন্দর একটা বিল্ডিং হয়েছে, কত সার ঢালাই করা। তারপর এখানে ওই ওইল বারিন্দা, ওইল দায়ের দুই ডিসমিল দুই শতাংশের উপরে যে একটা বিল্ডিং করা হয়েছে, ওই লগা বারিন্দা, ওই লগা একটা বেডরুম, ওইলো একটা বেডরুম দেওয়া হয়েছে, ওই লগা আর একটা বেডরুম দেওয়া হয়েছে, আর একটা বেডরুম, আর একটা অন্য ওই লগা বাথরুম, বেলকনি, আর অন্য ওই লগা কিচেন, কিচেন আর বাথরুম। ও বেডের লগে কিচেন এটা, ও বেডের লগে কিচেন এটা, বাথরুম একটা, আর ওখানেও বাথরুম এটা আর বেলকনি বেলকনি। আর তারা ওই যে জায়গাটা আছে গিয়া পিছনে যে জায়গাটা খালি আছে, এই খালি জায়গাটা না এনে লামিরা ফরবাই, ওই যে খালি জায়গাটা পিছনে দিয়ে আছে খালি জায়গাটা, এই জায়গাটা থেকে তারা মাটি ভরিয়া ডাইরেক্ট আনিয়া ও বিটাত করে লিছে নাকি। আর এক্সট্রা মাটি অন্যখান থেকে আনা লাগছে না বা কিনিয়ে আনা লাগছে না, ও জায়গার মাটি দু জায়গাত উঠিয়া এবার ওইগুলো ফুসকুনি ফুসকুনি হয়ে গেল, জায়গাও ভরে গেল, সব কিছু বাইলত থাকলো। হয়তো জায়গা স্কোয়ার জায়গা লইলে দাম থাকলো না বেশি, একটা জায়গা হয়তো মনে করে একটু লম্বা দৌড় লাগে জায়গার দাম কম হয়েছে। এর পাশে ও আর একটা বিল্ডিং করে কাজ চলে, ও দৌকা সার ঢালাই করা হয়েছে। অটো আমি যাইমু, অতিবা যাওয়া যাইতো নাই সমস্যা। এখানে মাঝে আবার আমরা আগে জায়গা গিয়ে দেখি আইও আবা রায়হান আহমদ আইও, আমরা ওই জায়গা গিয়ে যেতাম আইও। আমরা বর্তমানে জায়গাটা দিলাম,
ভালো রুশি রুশি ওরা দেখাই যাবি, নাইলে তারা দেখাইতে পারছি আমি। রুশি রুশি যাও, ওলা রুশি রুশি দেখাই যাও।
কিতা করাতে খাওয়া দাওয়া করছো নি? রোজা কিতা এবার আসুন না ছাড়িচ্ছ?
রাখছি রাখছি।
হ্যাঁ, রোজা রাখিলছ নি আজকে?
হুম ও
হ্যাঁ, ছাড়ছো না মানে কুঞ্চা খাইছো না নি সারাদিনের মাঝে?
না
হ্যাঁ, তো ঠিক আছে বা। কালকেও রাখছো, কালকেটাও রাখিলছ নি?
না না
হ্যাঁ, ছাড়ি দিছ নি? কিতা করছো কালকে? কিতা করছো? ইয়াও ডেইনর পড়বাই।
না, কালকে কিতা পারছে কালকে
হ্যাঁ, ও আশপাশ পরিবেশ, ও আমরা রাস্তায় যাইলাম যে পনেরো শতাংশ যেটা ফিশারি, আর এই ফিশারিটা বেচার উদ্দেশ্য হইল গিয়া যে খুব এটা সমস্যার মাঝে এই যে বেস্তা এই আমার নানা সম্পর্কে তাই আসলে পার্সোনাল একটা টেকার বিষয়, না এটা বেচা জায়গা বেচার নাই। ওই যে রোজদারি দিন মনে হলো আমি বলা আপনারা দেখাইবার লাগে প্লটটা যাইরাম, খুব আমারে কদিন ধরে খুব ফোন দিরা, এর বাক্কা আগে আমারে কইসন, তখন আমি চাইছি যে ওলা নি বেচা যায়, গুরুত্ব বেশি যদি দিছি না। এখন তাই আসলে পার্সোনালভাবে একটা বিয়ার সমস্যা, তাই একজন মেয়ের বিয়ার মানে হয়তো একটু টাকা পয়সার বেশি দরকার, বিদায় এটা জায়গাটা বেচা লাগে। আর এই জায়গাটাও লইছিলা তাই এক সময় মানে বাক্কা আগে লইছিলা, তাই বিদেশ থাকতেও লইছিল। এখন তাই বর্তমানে সৌদি আরব প্রবাসী, সৌদি আরব প্রবাসী আসলা ওই সময় লইছিলা, ওখানে কেউ তাই জরুরি টাকার দরকার লাগছে ও বেশি লিতা। ওই যে রাস্তা ওই ওখানে পিলার মারা আছে, যে রাস্তাটা এবার দিয়ে একসময় ওইব ভবিষ্যতে, আমি দেখাইরাম, এটা সীমানা দেখাই দিলাম ওই লগিয়া ও আর একটা পিলার নাই নিবা, ও একটা পিলার, হুম ও যে আবার রাস্তা হইব, ওইলো আশপাশ পরিবেশ। এখানে আমরা কই, এখানে আমরা কই, আমরা ডাকি আর কি, আমরা কই এখানে নলিবন নলিবন। তো এটা লোকেশন হয়েছে গিয়া, আমি লোকেশন আপনার দিলাম। ও সোজা ওয়াইলে দিয়ে আটো ওয়া যায় কি না, ও সামনে ও রাস্তা রাস্তায় ও আশপাশ বাড়িঘর আছে, ওই দোকা সোজা সামনে একটা বিল্ডিং আছে হাত চলের, ওই দোকাবাদি রাস্তা হইব। আর দামও তো কম, ইটা জায়গা তো মনে করিলাম এক সময় ইটা জায়গা তো কিন্তু বর্তমানে বেচার মতো তো জায়গা ই হিসাবে মনে করলাম সব জায়গা এটা অন্য মালিক হলে লই লিছুন, অন্য মালিক হলে বর্তমানে এটা কোম্পানিয়ে ইকানো, এটা কোম্পানি কেন প্রায় জায়গা লই লিছুন, তারা চারশো কেয়ার লইছুন। এখন তারা আকির বাঙ্গি আর মানে ছোটো করে প্লট লইরা না, তারা আর কি এখানে পাঁচ কেয়ার ছয় কেয়ার সাত কেয়ার হইলে তারা মানে জহরিয়া লইরা। এখন আমরা এই যেখানে আমি দেখাই যাইরাম এটা তো একসময় রাস্তা হয়ে যাব, রাস্তা হয়ে গেলে আপনারা ডিসিমেল বা শতাংশ করে বেচতে পারবা। ওইলো আশপাশ পরিবেশ।
দেখাইতাম মানে ইফতার খাইতাম মানে সেটা
হ্যাঁ, ইস্তার খাইতাই, ইস্তার তো অবশ্য খাইম বা আমরা একশো ডাইরেক্ট প্লটে যাইম কি।
ওই দুঃখ রাস্তাঘাট, ও বাদে মানুষ চলাফেরা করে, বর্তমানে বাড়ি ঘর আছে। আমরা সকল যাইরাম প্লটও যে ফিশারি জায়গার মান দাম হল ঠিক আছে। আপনারা যে মনে করিলাম
ফিশারি মাছ দেখেনি
ফিশারিত নি, ও বর্তমান ফিশারিত যে ফিশারিতে আপনারা যাইরাম মাছ ওটাও বড় জিনিস হইল আমার প্রতি বছর আপনি মাছ মারতে পারবা প্রায় লাখ টাকার মাছ, প্রতি বছরও লাখ টাকার মাছ। মানুষে তো ফসল খায়, ধরলাম এটা তো ধরলাম আবার ক্ষেতর জমিও ধরিলাম, লইলেও তো মানুষ একটা দান পায়, ক্ষেতর জমি লইলে একটা দান পাইলা প্রতি বছরও, এক ফসল হোক বা দু ফসল হোক। তখন আর একটার মাঝে এমন একটা জিনিস, মাছ প্রতি বছর এক লাখ টাকার মাছ মিলে, খাটা দিয়া সুন্দর করে খাটা দিয়া আর বাঁশর আগা খাটিয়া বা খাটা দিয়া গাড়িয়া, আর আপনার ইটা যেটা মাছ গোয়াল বুতিয়া হৌল, বড় বড় হৌল, এরপরে মাগুর তো আছে, ছোটো মাছ টেংরা, টেংরাই সহ লাগাইয়া সব কিছু লাগাইয়া, শিঙ্গি শিঙ্গিও তাই নিবা, হ্যাঁ শিঙ্গি সহ লাগাইয়া সব কিছু মাছ এখানেও বর্তমানে বেন্দা তখন পারে অত মাছ হইন হিসিয়া মানে করলে আপনারা প্রতি বছর আপনি হিসিয়া মাছ নিতে পারবা।
মাগুর আর হিঙ্গি হিঙ্গি মিরকা আছে না এর মাঝে মিরকা উড়কে থাকে।
এই এরিয়ার মাঝে ওই লগা এই আস্তা এই অঞ্চলের মাঝে ওই লগা এখানে ওই লগা জায়গা ধরিলাম মাছ তখন বেশি মাছের জায়গা এখান। এর অপর সাইডে একটা ঘাট আছে, ওই লগা আমি লোকেশন হইলাম ওই লগা সিলেট লোকেশন লগা সিলেট বাদাঘাট নতুন কেন্দ্রীয় কারাগার সংলগ্ন, যাইবার আগে বউ থাকে।
ও খানা গেছে না নিচে টাকা
এটা হইল আমরা এলাকাটা ওই লগা সোনাতুলা লামারগাঁও এলাকা, যে জায়গার অবস্থান সোনাতুলা লামারগাঁও। আমি গুফাট যাইরাম, রাস্তা যে রাস্তা আছে গুফাট রাস্তা বা যাইরাম, ওই লগা বাদাঘাট কেন্দ্রীয় কারাগার জেল আপনার দেখাইরাম, ওই লোক কেন্দ্রীয় কারাগার জেল। আর ওই লগা বর্তমান ফোর লাইন রাস্তা, ওই লগা ফোর লাইন রাস্তাতে গাড়ি চলে। ওই দোক আমার সামনে সাদা একটা বিল্ডিং, হুম ওই লোক একটা বিল্ডিং, ও সোজা ওই দোক একটা, ওই দোক একটা বিল্ডিং, ও সোজা নাই, ও সোজা একটা বিল্ডিং, ওই তো মডেল স্কুল। ওই লগা আপনার ফোর লাইন রাস্তার সাথে আছে। এটা ইউরো বাংলা সিরামিক্স কোম্পানি। ওই লোক আশপাশ বাসা বাড়ি, ওই আশপাশ বাসা বাড়ি।
ফিশারি কই?
হুম ফিশারি বর্তমানে ওই যে ফিশারি আছে না এখানে বর্তমানে এখন কুড়ো আরও হয়ে গেছে, আগে আছিল ফিশারি, এখন তোমার ঘরে খেত হয় আর কি।
ফিশারি
ওই ওই যে প্লটটা আমি দেখাইলাম, ওই লগে ফিশারি হইলো লাগা লাগা হইলো বড় ফিশারি, ওই দোক আমি দেখাইলাম। আর ওই সাইড হইলো আমরা জমি দেখাইলাম সীমা।
ওর মাছ থাকতে পারেন
প্রতি শতাংশ ওই লগা ওই যে ফিশারি, ওটা হইলে ফিশারি আর কি, ফিশারি নাই, ফিশারির খান্দাত ওটাও ফিশারি ধরিলাম একসময় মনে করিলাম যেহেতু পানি বেশি করে মারিয়া যায়, ওই যে বড় করে একটা এরিয়া দেওয়া আছে, এরিয়ার মাঝে কোনো বান দেওয়া আছে, আমি দেখাইলাম কিলা এখানে মাছ আগলে, মাছ আগলার সিস্টেম বা মারার সিস্টেম কিলা, ইস চতুর্থ সাইড তো উষা, আর অন্য মাঝে দুঃখ হাড়লে মানে এবার নিন করা আছে হাল হাড়ল, অন্য মাঝে জাল হাতাইয়া ওইলো আমরা জায়গার সীমা, ওই যে আমরা আইছি, আমি দেখাইলে জায়গার সীমাটা আগে, ওই যে আইছি, ওই যে বিন্যা, ও বিন্যা তাকি লাগাইয়া ও একটা আইল দেখা যায়, ও ও আইলটা আইল আছে না, ও ও ও আইলটা কি লাগাইয়া, ও আইলটা কি লাগাইয়া,
আটো।
ও আইলটা কি লাগাইয়া, ও ওই লগা ওখানে পনেরো শতাংশ। খুব সুন্দর জায়গা, দানও দৌকা কিলা হয়েছে দান, ই আস্তা বন্ধর মাঝে সেরা ইনের মাঝে দান আস্তা বন্ধ, কিন্তু দান কিলা বেশি নাই, কিন্তু এখানেও দান সুন্দর হয়েছে, আবার খালা হইতাছে, মানে এখানে ফাঁস থাকে বেশি সব জমিন থেকে ইয়া এখানে ফাঁস লামে ওই দৌকা এখানে দাম অন্য জায়গা থাকি এখানে দান সুন্দর হয়েছে, ফেরও দিছে, গুছা হয়েছে, বড় হয়েছে, জায়গাটাও সুন্দর, পারে গোল জায়গা। আর এবার তো রাস্তা হয়ে যাব, রাস্তা হয়ে গেলে এটা ডিসিমিল বেচতে পারবা দুই লাখ তিন লাখ টাকা, আর এখন তো মাত্র চল্লিশ হাজার টাকা ডিসিমিল, প্রতি শতাংশ চল্লিশ হাজার টাকা। যদিও ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবা, নিতে পারবা, কাগজপত্র ইনশাল্লাহ প্রিন্ট পিনা বর্তমানে বিএস প্রিন্ট করা আছে তাইনোর নামে, বর্তমানে খাজনা আপডেট সব কিছু অনলাইনের মাধ্যমে দেওয়া আছে, কোনো প্রবলেম নাই, আপনারা নিতে পারবা। ওই ওই যে কইছিলাম মাছ ওখানে আগলাই নিলে ওই যে ওখানে আছে, ইবাদত ইবাদত উঁচা নাইনি, ওখানে আগলাইয়া আর এখানে সব মাছ জমি যায় আস্তা। ই যে ই যে ই এরিয়া, ওই যে একটা ওই যে একটা বিন্যা আছে বড় দৌকা এরিয়া, এখানে হইল একবারে নিন। আর ই আস্তা বন্দর, ই আস্তা আওরর যা মাছ আছে সব মাছ আইয়া অন্য আইয়া লামি যান। তো অন্য লামিয়া ওখান যদি আমরা ওখানে তো উষা উষাইটু উষা আউসাইটু উষা, আমি যেখানে উবানো আছি শুধু ও কতখান জায়গা এখানে নিন, ওবা থাকি মাছ ঢুকইন বাবা থাকি মাছ আইয়া লামইন, অন্য জাল দিয়ে আগলাইলে ই সব মাছ আইয়া অন্য আইয়া দল হয়ে যায় ওখানো। ওখানে হিসিয়া মাছ মারা যায়, মানে মাছও মারা যায়, ধান খেতো হয়, ভবিষ্যতে লইলে আপনারা লাভ করতে পারবা। আর প্লট করিয়া আপনারা লইয়া যেন লস হইবেলা কিছু নাই কোনো খানো। আপনারা তো মানে তো জানেন, মানে রাস্তা আইজ না খাইল ভবিষ্যতে হইব, বা রাস্তার লাগি কোনো সময় আগলিছে সেও জীবনে আগলিছেন আমার জানা মতো, আপনারাও আমার জানা মতো দেখছেন না সেউরে যে রাস্তার কারণে কোনো মানুষ আগলিছে বা রাস্তা দিছে না, একটা ব্যবস্থা হইব। আপনি হয়তো মনে করেন ওই যে জায়গাটা আজকে আপনি লইলা চল্লিশ হাজার টাকা করে ডিসিমিল, কিন্তু রাস্তা হইয়া হওয়ার পরে আপনি বেচবা দুই লাখ আড়াই লাখ টাকা ডিসিমিল। আর এখানো বর্তমানে যারা কোম্পানির যারা লইছেন জায়গাটা, এখানো এই যে কোম্পানির যেটা কোম্পানির একটা জায়গা লইছেন সাড়ে চারিশো সাড়ে চারশো কি আর জায়গা, তারা একসময় হাউজিং করবা, প্লটিং করবা, বা তারা কইছেন কিতা বড় কোম্পানি করতা, সুতার কোম্পানি না কিতার কোম্পানি, তো যেটাও করুক তারাও একসময় নিবা আপনার কাছ থেকে দাম ডাবল দাম দিয়া নিবা, তারার প্রয়োজন। হ্যাঁ, আর এরপরে তারা যদি প্লট করিয়া বসেন আড়াই লাখ করিয়া, আপনি তো ব্যস্ত হওয়ার দেড় লাখ করিয়া, তখন জায়গা জমিন লস নাই। আমার জানা মতো আমার জানা মতো যারা লইছেন, যারা লইয়া দিছি, আইজ পর্যন্ত এমন কোনো মানুষ নাই যে লস খাইছেন। কিন্তু আমি ও জায়গাত লস খাইছি, যে জায়গা আমি লইয়া দিছি যতই এই জায়গা আমি তারারে লাভ দেখাই দিছি আরও ডাবল সময় দিয়া। বালা জায়গা থাকতে হইব, বালা কাগজ থাকতে হইব, বালা মানুষ থাকতে হইব, যদি হয় ইনশাল্লাহ লাভ বিলা করছইন বা করিয়া দিতাম পারমু। আগে আল্লাহ বাদে রসুল। তে আজকের জন্য বিদায় নিলাম ও পর্যন্ত, আর পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাত। হইবা রাহান আহমদ, আইও আসো। হইতাম কি না কিতা দিতা কিনা নি ইনো কিতা করলা, কিতা ই কিতা লইছো, ইটা ইটা কিতা দেখি, ইটা কিতা বা ইটা খাপনার মাঝে কিতা নো টাকা কইছিলাই, খাপনার মাঝে কিতা টাকা কইছিলাই?
না তো হুম জিনিস হুম
জিনুক থাকে নি খাপনার মাঝে জিনুক থাকে নাই নি? তুমি এটা ইটা কে কইলো তোমারে তুমি জিনুক টাকা করিয়া?
না, মোবাইলে দেখছি, মোবাইলে দেখছি।
হ্যাঁ, মোবাইলে দেখছো খাপনার মাঝে জিনুক থাকে?
হুম হুম।
আচ্ছা, তো ঠিক আছে, আমরা যাই কিনা কিতা।
ওই।
ওকে, আসসালামু আলাইকুম।